চট্টগ্রাম র্যাব ক্যাম্পে এক বিষাদময় পরিণতি। চেয়ারে বসেই নিজ কপালে পিস্তল ঠেকিয়ে পলাশ সাহার মর্মান্তিক আত্মহত্যা। র্যাব ৭-এর সিনিয়র এএসপি, ৩৭তম বিসিএস ক্যাডার, একসময় ছিলেন সাব রেজিস্ট্রার। আজ তিনি কেবলই এক মর্মান্তিক স্মৃতি। বুধবার দুপুরে চট্টগ্রামের র্যাব কার্যালয়ে সহকর্মীরা যখন ব্যস্ত অভিযানের প্রস্তুতিতে, তখন নিজের রুমে বসেই চিরতরে বিদায় নিলেন পলাশ। টেবিলের উপর পড়েছিল একটি সুইসাইড নোট। নিজের মৃত্যুর জন্য কাউকে দোষ না দিয়ে কাঁদতে কাঁদতে লিখেছেন, আমি কাউকে ভালো রাখতে পারলাম না। পারিবারিক টানাপোড়েন, ভালোবাসার মানুষদের মধ্যে দূরত্ব, একটানা মানসিক চাপ, সব মিলিয়ে এক চেপে ধরা নিঃশ্বাসের গল্প এটি। সেই সুইসাইড নোটে স্ত্রী, মা ও দিদির প্রতি শেষ নির্দেশনাগুলো লিখে গেছেন তিনি, যেন নিজের মৃত্যুটাকেও পরিকল্পিতভাবে সমন্বয় করে গেছেন। একটি সম্ভাবনাময় জীবন নিমেষেই স্তব্ধ। রেখে গেলেন স্ত্রী, বৃদ্ধা মা আর একরাশ প্রশ্ন, কেন এত দ্রুত চিরমুক্তির পথ বেছে নিলেন পলাশ? উত্তর হয়তো সেই চিরকুটের অস্পষ্ট ভাষাতেই লুকিয়ে আছে। ময়নাতদন্তের রিপোর্ট হয়তো আরও অনেক কিছু আলোকপাত করবে। তবে ঠিক এই মুহূর্তে একটি পরিবার হারালো তাদের প্রিয়জনকে, আর আমরা হারালাম দেশের একজন সম্ভাবনাময় পুলিশ কর্মকর্তাকে। এই মর্মান্তিক ঘটনা এক গভীর ক্ষত, যা সহজেই শুকোবার নয়।